পর্ব - 01। দাদুর কাছে গান শিখতেন বড়দি। দাদু সেকালের ঢাকার সুখ্যাত ঠুংরি গায়ক হেকিম মোহাম্মদ হোসেন, আমাদের পারিবারিক ওস্তাদ। আব্বু গান শিখেছেন, সেজো কাকা শিখেছেন। বড়দি যখন গান শিখতেন তখন দাদুর জন্য পান ছেঁচবার ভার ছিল আমার উপর। বছর পাঁচেক বয়স তখন আমার। একটা ছোট পিতলের হামানদিস্তায় পান ছেঁচতে ছেঁচতে নিয়ে গিয়ে দেখাতাম হয়েছে কিনা। সার্টিফিকেট মিললে ছোট তস্তুরিতে ঢেলে ছেঁচা পান সামনে ধরে দিতাম। রাগরাগিনী শিখবার পরে বড়দি তখন গজল শিখছেন মনে পড়ে, যেমন দিল কা কোই হামে দম্মে বিসমিল নাহি হোতা। বড়দি আগেই এসরাজ বাজাতে শিখেছিলেন। একটা দুষ্টুমি করতেন, এসরাজে ছড় টেনে নিচের সুর থেকে উপরের সুরে একবার হাত টেনে সুর করে বলতেন, দাদু। আবার উপরের সুর থেকে ঘাটওয়ালা উপর থেকে এক টানে হাত নামিয়ে আনতে আনতে বলতেন, আদাব। আসসালামু আলাইকুমের চল হলো পাকিস্তান আমলে। আগে আমরা আদাবি বলতাম সবাইকে। বড়দি ছিলেন আব্বু আম্মুর মহা আহ্লাদি মেয়ে। গান শিখেছেন, এসরাজ শিখেছেন, আরও পরে শতদল কাকা বলে আব্বুর চেনা একজনের কাছে বেহালাও শিখেছেন। এসরাজ নিয়ে এক ঢাল চুল ছেড়ে বসে একটা ছবি তুলিয়েছিলেন। সে ছবি অনেক দিন ছিল বাড়ির অ্যালবামে। সেগুন বাগানের বারান্দার কোণে প্রায়ই সন্ধ্যায় শীতলপাটি বিছিয়ে গান গাইতেন বড়দি। হারমোনিয়ামের সামনের পাটিতে শুয়ে পড়ে তৃষ্ণায় জল এসো এসো হে গানটি শোধবার জন্য আবদার ধরতাম। অন্য নানা গান গাইতে গাইতে শেষে যখন ওইটি ধরতেন তখন সেই সন্ধে যেন সার্থক হতো। কিন্তু প্রায়শই একটা বিপত্তি ঘটে যেত। হারমোনিয়ামের সামনে শুয়ে থাকতে দেখলেই বড়দি বলতেন, খবরদার, বেলোর গর্তে হাত দেবে না। বাধ্য হয়ে থাকতেই চাইতাম, কিন্তু কি অমোঘ টানে টানত যে গর্তগুলো, কখন আঙুল ঢুকিয়ে দিয়েছি জানতেও পেতাম না। আর আশ্চর্য, বড়দি কি করে বুঝতেন জানি না, রেগে গিয়ে তক্ষুনি গান থামিয়ে দিতেন। গান বন্ধ হয়ে যাবার শোকে পাটির উপরেই ঘুমিয়ে পড়তাম। এখানে আমার জীবনে সেই একই অভিজ্ঞতার কথা বলি। গান গাইতে বসলে হারমোনিয়ামের বেলোর গর্তে আঙ্গুল ঢুকিয়ে ঝালাপালা করা ছাড়াও আমার পিঠোপিঠি তিন ছেলে মেয়েতে আরও কি কি ঝামেলা করত তাই বলি। বড় অপালা বেলোর ওপারে শুয়ে পড়ত, মেজ পার্থ চড়ে বসত হারমোনিয়ামের উপরে, আর ছোটটা নিরীহ মুখে আমার কোলে শুয়ে থাকত। তারপরে একসময় অপালা বেলোতে আঙুল ঢুকিয়ে দিত, রাগ করে বলতো, কি করে বোঝো? পার্থের হারমোনিয়ামের উপরে চেপে বসে থাকাটাই এক ঝামেলা ছিল তা তো বটেই।
কোলে শুয়ে থাকা জন আবার হঠাৎ হঠাৎ হারমোনিয়ামের রিড চেপে ধরত। ঝালাপালা বলতে ঝালাপালা। বড়দির সঙ্গে আমি যা করেছি তার 3 গুণ ভোগ করতে হয়েছে আমাকে পরে। এই বুঝি প্রকৃতির প্রতিশোধ। আগের কথায় ফিরে যাই। একদিন দাদুর আসবার দিনে বড়দির কোথাও যাবার ব্যাপার ছিল। সিদ্ধান্ত হল দাদু মিছিমিছি ফিরে যাবেন কেন, বরং আমাকেই গান শেখাতে বসিয়ে দেওয়া হল। বসলাম হারমোনিয়ামের কাছে। প্রভূত পরিমাণে আদর দিয়ে দাদু তখনকার মতো এ বাড়ির কনিষ্ঠ নাতনিটিকে হাতে খড়ি দিলেন। আঙুল ধরে রিড টিপে টিপে গান দিলেন, নিদানা আবে মায়েকো। এখন এর মানে যে কি তখন তা কে ভেবেছে? বড় হয়ে বুঝেছি নিদানা আবে তো নয়, নিশ্চয়ই নিদ না আওবে। সাউথ ইনসে যে সতীনের সঙ্গে সে এখন বুঝি। তাও কি গানের পুরো মানে বোঝা যাচ্ছে? যাই হোক, আব্বু সেজো কাকা বড়দির ওস্তাদের কাছেই 5 বছরের বয়সে আমার গানের হাতেখড়ি হয়েছিল। তবে সেই দিন থেকেই যে নিয়মিত শিখবার ব্যবস্থা হয়েছিল তা নয়। মাঝে মাঝে বড়দির প্রক্সি দেবার জন্য নিদানা বে চেঁচাতাম, ওই পর্যন্তই। ভোরবেলার একটা আকর্ষণীয় অভিজ্ঞতা ছিল আব্বুর গান শুনে ঘুম থেকে জাগা। বড়ি বড়ি আঁখিয়া শ্যাম কি সখী। অল্প বয়সে অনেক ভেবেছি বড়ি বড়ি চোখ হলে শ্যাম আর সুন্দর কি। ঢের বয়স হলে বুঝেছি বড়ি বড়ি পদ হিন্দি বলিতে একটু বাঁকা উচ্চারণে বড় বড় বোঝায়। আব্বু খুব শুদ্ধ হিন্দি উচ্চারণে গাইতেন, বলতে পারছি না। আব্বু আরও গাইতেন হাসা হাসা গারুয়া লাগাবে, হেসে হেসে গেড়ো অর্থাৎ বাঁধনে বাঁধবার কথা যে সে এখন বোধে আসে। আরও গান ছিল আব্বুর, মম যৌবন নিকুঞ্জে গাহে পাখি সখী জাগো। গাইতেন বাঁধনা তরিখানি আমারই নদীকূলে। শ্যামা সঙ্গীত গাইতেন, জেনেছি জেনেছি মা তারা তুমি যেন ভোজের বাজি, যে তোমায় যা বলে ডাকে তাতে তুমি হও মারাজি। সব গানই যে সকালে গাইতেন তা নয়, বিকেলে বা রাতের খাবার হলে বারান্দায় পায়চারি করতে করতে গাইতেন। যেমন ডিএল রায়ের গান, যেদিন সুনীল জলধি হইতে উঠিলে ভারতবর্ষ, উঠিল বিশ্বে সে কি কলরব, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ।
সে সুরেই দ্বিজেন্দ্রলাল রায়ের একখানা গান গাইতেন, যখনও সগন গগন গরজে বরিশে করকা ধারা, সভয়ে অবনী করিছে বরণ লুপ্ত চন্দ্রতারা। ডিএল রায়ের বিখ্যাত গান ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানও গাইতেন আব্বু। হ্যাঁ, আব্বু ওভাবেই গাইতেন গানটি। আনিসুজ্জামানকে জিজ্ঞাসা করেছিলাম, তিনিও বললেন ধনধান্যে পুষ্পে ভরাই শুনে এসেছেন আশৈশব। ডিএল রায়ের পুত্র দিলীপ রায়ের সম্পাদনায় বের হওয়া স্বরলিপিতে ধনধান্য পুষ্প ভরা দেখেছি বেশ কিছুদিন ধরে। তার গাওয়া রেকর্ডেও ওরকম শুনি। বছর দশেক আগে কলকাতায় অধ্যাপক অরুণ সেনের সংগ্রহের পুরানো রেকর্ডে শুনি দিলীপ রায় ওই ধনধান্যে পুষ্পে ভরাই গেয়েছেন। তবে পরে বাণীর এই পরিবর্তন কেন করতে গেলেন? পিতার রচনা সংশোধন করবার ইচ্ছে হয়েছিল বুঝি। কিন্তু পরিবর্তন আমাদের কানে মোটেও ভালো লাগেনি, আড়ষ্ট ঠেকে, এ কথা বলতেই হবে। নজরুলের গানের ভিতরে বেশি শোনা যেত নীরজনে বধূ বলো বধুয়ারে। এ গানের উদ্দিষ্ট নায়ক নায়িকার কথা পরিণত বয়সে বাবার কাছ থেকে শুনেছি। তখনকার অঙ্কের এক অধ্যাপক এবং ছাত্রীর প্রসঙ্গ ছিল এই গানে। নজরুলের ভুলি কেমনে এ গানটিও তার প্রিয় ছিল। এছাড়াও নহে নহে প্রিয় এ নয় আঁখি জল, মলিন হয়েছে ঘুমে চোখেরও কাজল। আরও কত গান, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। এটা তো আমাদের পরিবারে খুবই প্রচলিত গান ছিল। শুনেছি নজরুল ৫ বছর বয়সী বড়দিকে এই গানটি শিখিয়ে এক অনুষ্ঠানে তাকে কোলে বসিয়ে গাইয়েছিলেন। আমার ঠিক উপরের বোন রিনা, যাকে দিদি বলে সম্মান করিনি কশ্চিনকালেও, আমার চেয়ে অনেক ভালো গান গাইত, গলার কাজও ছিল ওর খুব। সেই রিনার জন্য আব্বু প্রসিদ্ধ গায়ক গিরীন চক্রবর্তীর দাদা খগেশ চক্রবর্তীকে শিক্ষক হিসেবে বাসায় নিয়ে এসেছিলেন। তিনি ঢাকা রেডিওতে নাটকে অভিনয় করে খুব নাম করেছিলেন। দোতলার ঘরে গানের জন্য মাদুর শতরঞ্জি পেতে হারমোনিয়াম সাজিয়ে আমি অপেক্ষা করে থাকতাম কতক্ষণে উনি আসবেন। খগেশবাবু যতক্ষণ গান শেখাতেন ততক্ষণ বোনের পাশে আমি চাতকের মতো বসে থাকতাম। তিনি উঠে গেলেই রিনা এক লাফে উধাও হয়ে যেত, আর আমি হারমোনিয়ামের রিড টিপে টিপে রোদন ভরা এ বসন্ত ইত্যাদি তুলে গাইতে থাকতাম। আম্মু একদিন খগেশবাবুকে বললেন, আপনার ছাত্রী তো মোটেই চর্চা করে না, ছোটটা যে ওর পাশে বসে থাকে, ওর গান শুনে একটু দেখবেন তো। আমার দিকে চোখ কাত করে দেখে তাচ্ছিল্যভাবে বললেন, ও গাও তো। আমার ভাঙা ভাঙা গলার গান শুনে উনি সংক্ষেপে মত দিলেন, ভালো, তবে গান হবে না ওই গলায়।
খগেশবাবুর গলাও কিন্তু ভাঙা ভাঙা, আর তারও গায়ক বলে নাম হয়নি বটে। আমার স্বাস্থ্য মোটেই ভালো ছিল না। ক্লাস 7-এ থাকতে রিকেটস ধরা পড়ে। খুব সর্দি ধরত যখন তখন। আহ, গলার কত যে তোয়াজ করেছি। স্যালাইন গার্গেলের কামাই ছিল না, দিনে 6 বার 7 বার তো হবেই। টনসিল ফুলতো বলে ক্লাস 7 থেকে শুরু করে ইউনিভার্সিটিতে পড়ার সময় পর্যন্ত মাফলার জড়াতাম গলায়। রিনার গানের কিন্তু আদর ছিল স্কুলেও। একবার তো গানের সঙ্গে সঙ্গে নাচবার জন্য ওকে বাছাই করেছিল আনন্দময়ী স্কুল। যদ্দূর মনে পড়ে, আলোর অমল কমল খানি গানটির সঙ্গে নাচ হয়েছিল। স্কুল থেকে বলে দিয়েছিল সাজবার জন্য যে যার ফুল জোগাড় করে আনবে। অনুষ্ঠানের দিন রিনার তো মন খারাপ, কোথায় ফুল পাবে? আমার মন কেমন করে উঠল, বেরিয়ে পড়লাম ফুলের খোঁজে। আমরা তখন থাকি ইউনিভার্সিটি গেট হাউসের উত্তর দিকের বাড়িটিতে, যেটি এখন মেডিকেল কলেজের আউটডোর চিকিৎসা বাড়ির কাছে। পূব দিকে চলে যাওয়ার রাস্তায় বাহাতি প্রথম বাড়িতে থাকতেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পরের বাড়িটিতে ছিলেন সত্যেন বোস। সত্যেন বোসের বাড়ির কথা বলবার আগে ডক্টর শহীদুল্লাহর ছোট ছেলে বকুল, পরবর্তীকালে গুণী চিত্রশিল্পী আর কথাশিল্পী মুর্তজা বশীরের ছোটবেলার দু একটা কথা বলি। বকুলের সখ্য ছিল আমার উপরের বোন রিনার সঙ্গে, আমাকে পাত্তা দিত না মোটেও। বাড়িতে রোজার একবার কড়াকড়ি থাকলেও পুকুরে গোসল করতে গিয়ে সে ডুব দিয়ে পানি খেত, সে কথা বলেছিল রিনার কাছে। তবে ওসব সখীর কাছে চাল দেবার জন্য কিনা সে জানি না। শহীদুল্লাহ সাহেবের চকবাজারের বাড়ি পিয়ারা হাউসে থাকতে বকুল বাবাকে ভুলিয়ে কেমন করে নিজের বায়না মিটিয়ে নিত সে গল্পও শুনেছি। শুনেছি কোনো কিছু আদায় করতে হলে দেখা যেত বকুল টুপি মাথায় দিয়ে বাবার সঙ্গে মসজিদে নামাজ পড়তে চলেছে। তারপরে ধর্মাচরণে পুত্রের আগ্রহ দেখে তুষ্ট পিতার কাছে আর্জি জানালেই সেটা মঞ্জুর। এই বকুলকে আমরা জানতাম অল্প বয়সে, পরে ক্রমে তার ছবি আর লেখার গুণগ্রাহী হয়ে উঠি। এখন আবার সত্যেন বোসের বাড়ির কথা। সত্যেন বোসের গোলাপ বাগান নাম করা ব্যাপার। দরকার হলে উনি গোলাপ গাছে ইঞ্জেকশন দিয়ে গাছের রোগ সারাতেন, পুষ্টিবিধান করতেন। আমি সে বাড়ির গেট খুলে গটগট করে ঢুকে ফুল তুলতে লাগলাম। এলোমেলো পাকা চুল মাথা সত্যেনবাবু বেরিয়ে এলেন। ফুল নিয়ে কি হবে? বললাম সব। উনি তখন কাঁচি নিয়ে এসে বেছে বেছে অনেকগুলো গোলাপ কেটে তুলে দিলেন আমার হাতে। অবিশ্বাস্য রকমের সুন্দর অতগুলো ফুল পেয়ে রিনা তো অবাক। কিন্তু দুঃখ এই যে স্কুলের দিদিমণিরা গোলাপের মালাটি রিনাকে পরতে না দিয়ে দিয়েছিলেন মাঝখানে যে মেয়েটি নাচবে তাকে। নিজেদের কথার খেলাপ নিজেরাই করলেন। তবে এও সত্যি, শ্রেষ্ঠ মালাটি পার্শ্ব চরিত্রকে পড়ালে তো বেখাপ্পাই দেখাবে। তবে রিনার চেয়ে আমি সেদিন বেশি কষ্ট পেয়েছিলাম।